পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক আন্দোলন সফল হয়েছে যেখানে নেতা পালিয়ে গিয়ে বিদেশে বিলাসী জীবন যাপন করছেন আর দেশে কর্মীদেরকে কর্মীদেরকে রাজপথে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন।
আমি তো দল করলে BNP বড় দল।
ইস্যু করি আমি মুক্তিযুদ্ধের মধ্যে।
তিন মাসের মধ্যে নির্বাচন করে ক্ষমতা ছাড়তে বলেছিল।
ছাত্রদল যারা, তারা
বলছে আমরা আর নির্বাচনে যাব না, শিবির যেখানে নির্বাচনে যাবে।
এখন ইলেকশন চাচ্ছে না কিংবা ইলেকশন
তাড়াহুড়োর আমাদের প্রয়োজন নেই।
BNP এখন আর তাড়াহুড়ো করে নির্বাচন চাইছে না। BNP চাইছে আগে সংস্কার, বিচার, তারপরে নির্বাচন। কেন হঠাৎ BNP এমন মোচড় দিয়েছে? কেন BNP এখন নির্বাচন চাইছে না? যে BNP উঠতে বসতে সবসময় নির্বাচন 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 করত, তারা কেন এখন হঠাৎ করে নির্বাচন পেছাতে চাইছে? চলুন জানবো সেই কাহিনী। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী সকল ভিডিওর আপডেট সবার আগে পেতে। আর মনে রাখবেন, আমাদের চ্যানেলের আয়ের একটি অংশ অসহায়দের জন্য দান করা হয়। গত পাঁচই আগস্ট Sheikh Hasina বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে BNP প্রত্যেক কথায় কথায় নির্বাচন চাই, নির্বাচন চাই, দ্রুত নির্বাচন চাই। কেউ এপ্রিলে, কেউ ডিসেম্বরে, কেউ ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি জানিয়ে আসছিল।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে।
তাদের কথা অনুযায়ী তাদের লোকজন পনেরো বছর ধরে খায় নাই, তারা নির্বাচনের পরে একটু খাওয়া দাওয়া করবে।
সাবমিট করবেন না।
কেন?
কেন আমরা নিজেরা খেতে পারছি না।
কেউ কেউ তো এই খাওয়া দাওয়াকে ফানি ভঙ্গিতে উপস্থাপন করেছেন। তারা বলেছেন তারা পনেরো বছর রোজা রেখেছে, এখন তারা ইফতারি করবেন।
আচ্ছা, BNP নির্বাচনের ব্যাপারে এত তাড়াহুড়ো করছে কেন?
কারণ তারা পনেরো বছর ধরে রোজা রেখেছে, নির্বাচন শেষ হলেই তারা পনেরো বছরের ক্ষুধা মেটাতে পারবে।
কিন্তু কি হয়ে গেল হঠাৎ? ডাকসু জাকসু নির্বাচন হওয়ার পর থেকেই তারা আর নির্বাচনের দাবি জানাচ্ছে না, তারা আর নির্বাচন চাইছে না। তারা এখন বলতে চাইছে প্রয়োজনীয় সংস্কার করতে যদি আরও সময় লাগে লাগুক, তারপরেও আগে সংস্কার, তারপর নির্বাচন।
তাড়াহুড়োর আমাদের প্রয়োজন নেই। কিছু অবশ্যই গুরুত্বপূর্ণ সংস্কারের বিষয় আছে, যে সংস্কারগুলো আপনারা না করলে এই জাতি ভবিষ্যতে হয়তো সেই সংস্কারগুলোর জন্য আরো বহু বছর অপেক্ষা করতে হবে।
ডাকসু জাকসু নির্বাচনের পরপরই সারা দেশে দেখা যাচ্ছে BNP থেকে জামাত ইসলামে লোকজন যোগদান করছে। মনে আছে আপনাদের উনিশশো চুরানব্বই সালের কথা, ছাত্র শিবিরের কামরুল ইসলাম হত্যার ঘটনা? সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কামরুল ইসলামের পকেটে শিবিরের নোটবুক পাওয়ার কারণে তাকে মারতে মারতে শহীদ করে ফেলা হয়েছিল।
উনিশশো চুরানব্বই শিবিরকর্মী কামরুল ইসলাম ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইবা দিতে যান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সাথে নিয়ে গিয়েছিলেন শিবিরের ডায়েরি। কেবল এই এক অপরাধেই ছাত্রদল সেই ছোট্ট কামরুলকে পেটাতে পেটাতে শহীদ করেছিল।
সেই ছাত্রদল আজ শিবিরের কাছে ভোটের যুদ্ধে হেরে যাচ্ছে। গায়ের জোরে এদেশে আর ক্ষমতায় আসা যাবে না, রাস্তায় আন্দোলন করলেই সংসদ ভবন যে দখল করা যাবে না সেটা তারা এখন বুঝতে পেরেছে। মানুষ চরিত্র দেখে এখন ভোট দিচ্ছে, গায়ের জোর আর বহিরাগতদের আন্দোলন দেখে ভোট দিচ্ছে না। ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দাম হোসেন অনেক আগে একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যদি কোনো নেতা বিদেশে পালিয়ে থেকে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার বৃথা চেষ্টা করে তা কোনোদিনও সম্ভব নয়। কারণ নেতা বিদেশে বসে দেশে নেতাকর্মীদের রাজপথে আন্দোলন করতে বললে সেই আন্দোলন কোনো দিনও সফল হবে না বলে তিনি উল্লেখ করেছিলেন। আজ সেই কথাই যেন বাস্তবতায় রূপ নিয়েছে।
পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক আন্দোলন সফল হয়েছে যেখানে নেতা পালিয়ে গিয়ে বিদেশে বিলাসী জীবন যাপন করছেন আর দেশে কর্মীদেরকে কর্মীদেরকে রাজপথে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন? আজকে বড়।
এই কথাটা যেমন তাদের জন্য প্রযোজ্য, ঠিক তেমনি বিএনপির জন্য প্রযোজ্য। ডাকসু নির্বাচনে গণেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের সাথে যে বেয়াদবি আচরণ করেছিল তার প্রতিক্রিয়া তুলে ধরেছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মহাজোটের নেতা।
এখনকার এই যে ছাত্ররা যে কাজটা করছে, এর থেকে বেয়াদব ছাড়া তার এই আচরণটা সারা বাংলাদেশের ছাত্ররা অনুসরণ করবে, আরো বেয়াদব হতে উৎসাহিত করবে।
আবার দেখুন বিএনপির ফজলুর রহমান, যাকে বাংলাদেশের সবাই প্রায় ফজা পাগলা হিসেবে চেনে, এবার তিনি ঘোষণা দিয়েছেন তিনি একটি নতুন দল তৈরি করবেন। কারণ বিএনপি ছেড়ে মানুষ এখন জামাতে যোগদান করছে, আর ফজলুর রহমান তো কোনোদিনও জামাতের সাথে যোগ দেবেন না, জামাতের সাথে রাজনীতি করবেন না। কারণ ফজলুর রহমানের আদর্শ আর জামাতের আদর্শ সম্পূর্ণ ভিন্ন। তাছাড়া বিএনপি চাইছে না যে এখন তাড়াহুড়া করে নির্বাচন হোক, তাই ফজলুর রহমান নিজেই একটি দল গঠন করতে চান। তার মন্তব্য, আমার দল বিএনপি আওয়ামী লীগের চাইতেও বড় দল হবে।
আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব, আমি করবো তো।
জনাব ফজলুর রহমানের ধারণা, মুক্তিযোদ্ধার চেতনা ধারণ করে যদি নতুন দল তৈরি করা হয় তাহলে সেই দল বাংলাদেশের সবচেয়ে বড় দল হবে।
কিন্তু এদেশে মুক্তিযুদ্ধের পক্ষে একটা দল হওয়াই উচিত। আওয়ামী লীগ আসবে না আর জীবনে।
কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন সেই মুক্তিযোদ্ধার চেতনার উপর প্রস্রাব করে দেওয়ার ইঙ্গিত জানিয়েছেন।
ধন ফোন নিয়ে তারপরে আপনি বিশাল প্রীতি ভালোবাসা ইস্যু করি আমি এই মুক্তিযুদ্ধের মধ্যে।
একই সাথে তিনি বলেছেন, চব্বিশ সালের পাঁচ আগস্ট হচ্ছে বাংলাদেশের বিজয় দিবস।
চব্বিশের যে পাঁচই আগস্ট, এটা হচ্ছে আমাদের বিজয় দিবস।
যদি কোনো নির্বাচনে ছাত্রদল বিজয়ী হয় তাহলে ছাত্রদল বিগত দিনের ছাত্রলীগের চরিত্রে ফিরে আসবে বলে এক ছাত্রী গভীর উদ্বেগ প্রকাশ করেন।
আমি নিজেও শিবিরের প্যানেলকে ভোট দিয়েছি। বিএনপি সরকার গঠনে সক্ষম হয় তাহলে ছাত্রদল যারা, তারা পুনরায় হচ্ছে সাবেক সরকারের ছাত্রলীগের মতো আচরণ করতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা দিচ্ছে।
পাঁচ আগস্টের পর আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরপরই বিএনপি তিন মাসের মধ্যে নির্বাচনের দাবি করেছিল।
সেই অনুষ্ঠানে উপস্থিত এক সাংবাদিক তিনি সেই অনুষ্ঠানের আলোচনার প্রতিক্রিয়া জানিয়েছেন।
Sheikh Hasina বিদায়ের বাহাত্তর ঘন্টার মধ্যে BNP একটি জনসভা করেছিল, সেখানে তারা তিন মাসের মধ্যে নির্বাচন করে ক্ষমতা ছাড়তে বলেছিল।
মধ্যে নির্বাচন চেয়েছিল।
এখন প্রশ্ন হচ্ছে, কেন জাতীয় নির্বাচন থেকে সরে দাঁড়াতে চাইছে BNP? এর কারণ জানালেন ইসলামী আন্দোলনের এক নেতা।
এই ডাকসু জাকসুর নির্বাচনে শিবির বিজয় লাভ করার কারণে বলছে আমরা আর নির্বাচনে যাব না, শিবির যেখানে নির্বাচনে যাবে। যেখানে সিংহ বাঘ থাকে সেখানে বান্দরগুলো পলায়ে গর্তের ভিতরে ছাড়া থাকতে পারে না।
প্রিয় দর্শক, BNP বিভিন্ন জায়গায় তার প্রতিদ্বন্দ্বীর সাথে নির্বাচনের মাঠে হেরে যাচ্ছে বিপুল ভোটের ব্যবধানে। যেহেতু ডাকসু জাকসু নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে BNP সমর্থিত ছাত্রদল হেরে গিয়েছে, তাই নির্বাচনকে বানচাল করতে বিভিন্ন অজুহাত দিয়ে নিজেদের এই অপ্রত্যাশিত হার ঢেকে দেওয়ার চেষ্টাও তারা করেছিল। এই বৃথা চেষ্টা করে যখন তারা তাদের অপ্রত্যাশিত ওই হারকে ঢাকতে পারেনি, তখনই তাদের কেন্দ্রীয় নেতাদের কাছ থেকে এমন উদ্ভট কথা আমাদেরকে শুনতে হচ্ছে। তাই আগামী নির্বাচনেও তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কি না সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু হয়তো তারা ভুলে গেছে, নিজেদের মতো করে আর বাংলাদেশে নির্বাচন করতে পারবে না কোনো দল। এখন নির্বাচন হবে নির্বাচন কমিশনের স্বাধীন ইচ্ছায়। সেখানে যে দলই বিজয় লাভ করবে সেই দলকেই ক্ষমতার আসন দেওয়া হবে, তারাই সরকার গঠন করবে এবং তারাই আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। দর্শক, একসময় BNP তাড়াহুড়া করে নির্বাচন চাইলেও এখন তারা নির্বাচন থেকে দূরে সরে যাচ্ছে। এখন তারা বলছে আগে সংস্কার, বিচার, তারপরে নির্বাচন। আপনিও কি তাদের এই দাবির সাথে একমত, নাকি আপনি চাইছেন আগামী ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূসের ঘোষণা মতো ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন অনুষ্ঠিত হোক, আর সেই নির্বাচনে আপনি চরিত্রবান এবং দেশ দরদি নেতা দেখে নির্বাচন করতে পারেন আপনার কাঙ্ক্ষিত নেতাকে? জানিয়ে যাবেন আমাদের কমেন্ট সেকশনে। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।